Bangladesh federal সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের সভাপতি রুহুল আমিন গাজীর জানাজা হয়েছে জাতীয় প্রেস ক্লাবে। অংশ নেন তথ্য উপদেষ্টা, বিএনপি মহাসচিব, জামায়াতের আমির সহ বিভিন্ন সাংবাদিক সংগঠনের নেতারা। তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, মুক্ত গণমাধ্যম প্রতিষ্ঠায় আজীবন লড়াই করে যাওয়া সাংবাদিক রুহুল আমিন গাজীর স্বপ্ন পূরণে কাজ করবে অন্তর্বর্তী সরকার।
বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের সভাপতি রুহুল আমিন গাজীকে শেষ শ্রদ্ধা জানাতে জাতীয় প্রেস ক্লাবে সর্বস্তরের জনগণ শ্রদ্ধা জানান তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও press club, D R U, D U J, B F U J নেতা ও বিভিন্ন গণমাধ্যম ব্যক্তিত্বরা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
জানাজার আগে কথা বলেন রুহুল আমিন গাজীর ছেলে আদনান আবরার।
বিদায় বেলায় প্রত্যেকে আমি আমার পক্ষ থেকে
অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করে বক্তব্য রাখেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম।
রুহুল আমিন গাজী, ওনার পরামর্শ আমাদের খুবই জরুরি ছিল। আমাদের সাংবাদিকতাকে, গণমাধ্যমকে যখন আমরা নতুনভাবে পুনর্গঠনের কথা ভাবছি, কিন্তু দুঃখের বিষয় সেই সুযোগ থেকে আমরা বঞ্চিত হলাম।
দুপুর একটা পঞ্চাশ মিনিটের দিকে জাতীয় প্রেস ক্লাবে রুহুল আমিন গাজীর জানাজা পড়ান বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার রাত নটায় রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন Ruhul Amin Gazi. Bijan Kumar Das, D B C news, Dhaka.